Free Fire ইতিহাসে যখন ফ্রি ফায়ারের জনপ্রিয় কিছু ইউটিউবার ফেস রিভিল করেছিল, তখন তাদের সেই ফেস রিভিল ভিডিও কেমন হয়েছিল? হ্যাঁ বন্ধুরা, Silent Victory চ্যানেলের আজকের পর্বে তোমরা বাংলাদেশের মধ্যে এমন পাঁচজন ফেমাস ইউটিউবারের ফেস রিভিল ভিডিও দেখতে চলেছো। আর এই লিস্টে তোমার আমার প্রিয় ইউটিউবার মিস্টার ত্রিপল আর ভাইয়ের ফেস রিভিল ভিডিও রয়েছে। তাহলে তো বুঝতেই পারছো আজকের ভিডিওটি কেমন হতে চলেছে। তাই বেশি কথা না বলে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
Number 5, gaming with Tala. এই মজার মানুষটিকে চেনে না বাংলাদেশ ও ভারতের মধ্যে কোনো ফ্রী ফায়ার প্লেয়ার নেই, কেননা এই ইউটিউবার তার চ্যানেলে ফ্রি ফায়ারের মজার ভিডিও আপলোড করে। আর বর্তমান সময়ে তালা ভাইয়ের চ্যানেলে প্রায় 2.8 মিলিয়ন সাবস্ক্রাইব রয়েছে। আর যখন গেমিং উইথ তালা ভাই লাইভে ছিল, তখন তার ফেস রিভিল সে করে দেয়। চলো তাহলে আমরা তার সেই ফেস রিভিল ভিডিওটি দেখে আসি।
দরকার নাই আমার ওয়াচিং না।
ওয়াচিং।
ওয়াচিং না, এমনি একটা
না না, একটা কাস্টম আমি খেলবো না। আমি ফুল স্ক্রিন করে দিচ্ছি।
এত জোর মনে হয় আমার গার্লফ্রেন্ড।
রে, ফুল স্ক্রিন করে কই থেকে?
এ।
50 স্ক্রিন।
মুটকা মুটকা।
কান্টুরাম আল্লাহ।
আমি কি সরাবো আপনার মুখে পর্দার আড়াল থেকে আপনার ওই ভালো অংশের মুখোশ আমি টেনে খুলে দেবো।
মায়াবী চোখ, এই দাঁড়া।
দাঁড়ান, দাঁড়ান, আমি খুলি, আমি খুলি।
না না না, থাক, মোটা মাস্তান রে ভাই।
আমি খুলি।
খুলিস না, খুলিস না।
খুলিস না, খুলেন না, খুলেন না।
সরাস না, সরাস না, সরাস না।
মাই মানুষ আসলেও এত লজ্জা পাইতাম না।
খুলেন না, খুলেন না, প্লিজ খুলেন না।
সরাস না।
খুলেন না।
দাঁড়া।
খুলেন না, খুলেন না, খুলেন না।
নাম্বার 4, your Faruk ভাই। বর্তমান সময়ে বাংলাদেশ কমিউনিটির একজন অন্যতম ইউটিউবার হলো ফারুক ভাই। এখনকার সময়ে এই ফারুক ভাইয়ের অনেক ইউটিউব চ্যানেল রয়েছে, কিন্তু এই ইউর ফারুক ভাই এই চ্যানেলে ফারুক ভাইকে নিয়মিত কন্টেন্টের সাথে দেখা যায়। আর ফারুক ভাই সবচেয়ে বেশি জনপ্রিয় হয়েছিল টিকটকে এবং সেখান থেকে এই ইউটিউবারের জার্নি শুরু হয়েছে। 18 জুলাই 2023 সালে এই ফারুক ভাই তার নিজের ইউটিউব চ্যানেলে নিজের ফেস রিভিলের ভিডিও আপলোড করেছিল। চলো তাহলে আমরা তার ফেস রিভিল ভিডিওটি দেখে আসি। Number 3, roasted gaming. বন্ধুরা, তোমরা তো সবাই এই ইউটিউবারকে চিনে থাকবা। গত 3 বছর আগে এই রোস্টেড গেমিং নিজের ফেসবুক আইডিতে এসে নিজের ফেস রিভিল করেছিল। আর রোস্টেড গেমিং যখন ফেস রিভিল করেছিল, তখন তার লাইভে 26,000 ওয়াচিং চলে এসেছিল, যা বাংলাদেশ সার্ভারের মধ্যে একটি রেকর্ড হয়ে আছে। আর তারপর থেকেই এই ইউটিউবারকে ফেসবুক এবং ইউটিউবের দুই জায়গাতেই দেখা যায়। চলো তাহলে আমরা তার ফেস রিভিল ভিডিও দেখে আসি।
5, 4,
5, 4,
নাম্বার 2, বাংলাদেশ সার্ভারের জনপ্রিয় ইউটিউবার হলো মিস্টার ত্রিপল আর। বর্তমান সময়ে এই ইউটিউবারকে চেনে না বাংলাদেশ সার্ভারের মধ্যে এমন কোনো প্লেয়ার নেই। আর মিস্টার ত্রিপল আর ভাইকে বাংলাদেশ কমিউনিটির সবচেয়ে বড় ইউটিউবার বলা হয়। আর আজ পর্যন্ত যত মিস্টার ত্রিপল ভাইয়ের ফেস রিভিলের ভিডিও সোশ্যাল মিডিয়া আপলোড করা হয়েছে সব কয়টা মিথ্যা, এবং এই ইউটিউবার আজ পর্যন্ত কোনো ফেস রিভিলের ভিডিও করেনি, কিন্তু সময় টিভির ইন্টারভিউতে তার ফেস রিভিল হয়ে গেছে। তাহলে চলো আমরা আমাদের প্রিয় ইউটিউবারের ফেস রিভিল ভিডিও দেখে আসি।
আসল কথায় ফেস রিভিলের ব্যাপারে ইন্টারভিউ শেষ করে আমি ব্লার সহ এই ছবিটা আপলোড করি, আর তারপর থেকে তোমরা আমাকে জিজ্ঞেস করছিলে ভাই ফেস রিভিল হয়েছে কি হয়নি, আর আমি এইটার উত্তর ডিরেক্টলি বলতে পারছি না, কিন্তু ব্লার সহ যেই ছবিটা রয়েছে ওইটার ব্লার আমি সরিয়ে দিচ্ছি এবং এইটা বলতেছি যে ক্যামেরার সামনে মাস্কও খোলা হয়েছিল। সময় টিভির যে ইউটিউব চ্যানেলটা রয়েছে ওইখানে আমাদের ইন্টারভিউটা আপলোড।
নাম্বার 1,
পাইছে।
এই মুহূর্তে তোমরা যারা ভিডিওতে দেখতে পাচ্ছ এটাই হলো আমাদের জান্নাত গেমিং এর প্রথম ফেস রিভিল ভিডিও। আর এই ভিডিওতে জান্নাত গেমিংকে আর চেনাই যাচ্ছিল না, সেটা তো তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ।
পাইছে।
সো বন্ধুরা, Silent Victory চ্যানেলের আজকের পর্বে তোমরা বাংলাদেশের সবচেয়ে বড় 5টি ইউটিউবারের ফেস রিভিল ভিডিও দেখেছো। আর তোমাদের কার কার কোন ইউটিউবারের ফেস রিভিল ভিডিও ভালো লেগেছে কমেন্ট করে জানাবা, এবং সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর এর সাথে মিস্টার ত্রিপল ভাইয়ের ফেস রিভিল ভিডিও আগে কোথাও দেখেছি কিনা সেটাও জানাবা। তাহলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।